Hello friends, good morning and welcome to my channel Loving with Rituতে। আমি মাত্র ঘুম থেকে উঠলাম আর উঠে দেখছি আমার না দুটো মানে দুটো তিনটে পার্সেল এসেছে একসাথে। তো দুটো তিনটে তো আমি পার্সেল আনবক্সিং করবো না, আমি ভাবলাম সকালবেলা উঠে যেহেতু তোমাদের সাথে অনেকদিন কোনো ব্লগ শ্যুট হয় না, তো আজকে একটা ব্লগ শ্যুট করে নিই আর আনবক্সিং ব্লগই করি, যেহেতু তোমরা আনবক্সিং ব্লগ অনেক পছন্দ করো, কারণ আমি তো ভীষণ ইউনিক ইউনিক জিনিস নিই, আমি জানি তোমরা কতটা পছন্দ করো। তো এই দেখো আমি একটা পার্সেল নিয়ে বসে আছি, তো এটাকে আনবক্সিং, এটা দেখতে আমার খুব ইচ্ছা করছে যে এটাতে কী এসেছে, ঠিক আছে। তো এটা এখন আমি আনবক্সিং করি, চলো দেখো এটার মধ্যে আমি কি নিয়ে বসে আছি, দেখাবো, চলো দেখাচ্ছি। প্রথমেই আমার পছন্দের ব্ল্যাক কালার, তারপরেই এটাও আমার পছন্দ, এটা হচ্ছে একটা পার্পল কালার। এই কালারটা না জানি না, আমার রিসেন্ট আমার খুবই ভালো লাগছে। ওভার সাইজের যে গেঞ্জিগুলো আছে না, ওভার সাইজের এই গেঞ্জিগুলো আমি অর্ডার করেছিলাম। কুটমা কুটুম কুটমা কুটুম সে পারলে না কুটমা কুটুম, এই একটা, আর একটা হচ্ছে টিং টিং। দাম অনুযায়ী সিটের কোয়ালিটিগুলো এত ভালো এসেছে না কি বলবো, খুব সুন্দর কোয়ালিটি এসেছে, দুটোই খুবই সুন্দর। তার মধ্যে একটা আমার কাছে থাকবে আর একটা আর একটাও আমার কাছেই থাকবে। খুব পছন্দ হয়েছে আমার। রিসেন্ট যে জিনিসগুলো নিচ্ছি না, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর দিচ্ছে জানো তো, খুব ভালো কোয়ালিটি। কালোটার থেকেও এটার কোয়ালিটি বেশি ভালো, এটা একদম সফট। ব্ল্যাকটা অতটাও ভালো না, কিন্তু এটা খুব সুন্দর। আচ্ছা চলো তাহলে একদম সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে আনবক্সিং ভিডিও তোমাদের জন্য শ্যুট করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ড্রেস দুটো কেমন লাগলো সেটাও জানাবে। চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, নেক্সট ব্লগও আনবক্সিং ব্লগে হবে।
ওই আনবক্সিংগুলো আমি জানি তোমার খুবই ভালো লাগবে, মানে তোমাদের খুবই ভালো লাগে। চলো tata, bye bye, love you friends, love you all. Next আবার অন্য কোনো ভ্লগে দেখা হচ্ছে। চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অন করে দিও, তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ দেবো তার নোটিফিকেশান তোমাদের কাছে যাবে, আর তোমরা কিন্তু ঝটপট করে লাইভ জয়েন করে নিতে পারবে বা ভিডিও দিলে ভিডিওটা ওয়াচ করতে পারবে। চলো টাটা, বাই বাই। আজকে যদি পারি দিনের বেলা একটু লাইভে আসবো, লাইভে এসে কথা বলবো, আর এই ভিডিওটা কিন্তু আমি এখনই পোস্ট করবো, ঠিক আছে? চলো টাটা।